সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আজকে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি একটি kgtel কোম্পানির একটি ছোট প্রোডাক্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। যারা ভাবতেছেন, যারা কম দামের ভিতরে একটি ভালো কথা বলার জন্য ভালো ফোন চান, তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে ফোনটি আনবক্সিং করে নেই। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো ফোনটি আমরা প্রথমে খুলে নিয়েছি, এখন আমরা এই ফোনটি দেখব আসলে দেখতে কীরকম। ফোনটি আপনারা দেখতে পারতেছেন, ব্লু কালারের একটি ফোন, অনেক সুন্দর একটি ফোন। এটা অনেকটা দেখতে নোকিয়া ফোনগুলোর মতো। তো চলুন ফোনটি আমরা একদম ওপেন করে নেই। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর স্বার্থে আমি আগেই ব্যাটারিটি লাগিয়ে রেখেছি। তো চলুন দেখে নেই, এখানে অপেরা মিনি রয়েছে, এটা দিয়ে আপনি নেট চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 1000 mAh battery. অনায়াসে আপনি যদি কথা বলার জন্য নেন তাহলে 4 থেকে 5 দিন অনায়াসে চার্জ যাবে। আর এটা হচ্ছে দুটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালারের। এই তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন। তো যারা আর কি এই ফোনটা নিতে পারেন কথা বলার জন্য, তাদের জন্য এই ফোনটি। যারা ভাবতেছেন একদিন চার্জ দিলে 4 থেকে 5 দিন কথা বলতে পারবেন, তাদের জন্য। এটাতে ভিডিও হবে, অডিও হবে, সব কিছুই হবে। আর ফোনটি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো একটা লুক আসে হাতে রাখলেই। আপনারা যে কেউ চাইলেই নিতে পারবেন, যে কোনো দোকান থেকে বা আমাদের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের মাধ্যমে কমেন্টে আপনারা জানাবেন, অবশ্যই আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আর ভিউয়ার্স, একটা কথা বলে নেই, যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটার সঙ্গে কি কি আছে আমি আবার দেখাইনি আপনাদের। এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি পাবেন আপনারা। আর এখানে একটা চার্জার পাবেন, এটার সাথে শুধু একটা চার্জার পাবেন। আর আগে তো হেডফোন দিত, এখন আর হেডফোন দেয় না বাটন ফোনে। সময় তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে নেই, এই ফোনটিতে আপনার MTK CPU use করা হয়েছে, যে কারণে আপনার মানে যদি কোনো ভিডিও গান দেখেন সেক্ষেত্রে আপনি মিনিটভাবে কাটতে পারবেন। এবং আপনার যে কল লিস্টে যে নাম্বারগুলো থাকে সে নাম্বারগুলো অনেকগুলো থাকবে, যেমন 100 থেকে 150টা মতো নাম্বার থাকবে। আর এখনকার যে ফোনগুলো আপনারা পেয়ে যাবেন মার্কেটে, সেগুলোতে 30 থেকে 40টা আপনার কলের নাম্বার থাকে, এর বেশি থাকে না। তো যারা ভাবতেছেন যে কলের নাম্বার থাকে না, তারা এই ফোনটি নিতে পারেন। ডায়াল কল SMS অনেকগুলো করে থাকবে। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি লম্বা করব না, আপনাদের যাদের ভালো লাগে তারা সবাই নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।